সম্মানিত দর্শকবৃন্দ, সকলকে জানাচ্ছি শুভ নববর্ষের শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। নববর্ষের কত আনন্দ আয়োজন নিশ্চয়ই সবাইকে মুগ্ধ করেছে। কৃষিকাজ সকল সময় কিন্তু ঝুঁকিপূর্ণ থাকে। গত বছর কালবৈশাখী ঝড়ে কিন্তু কলা বাগানের ব্যাপক ক্ষতি হয়েছিল। তাই এবার যেন প্রাকৃতিক দুর্যোগে কলা বাগানের কোনো ক্ষতি না হয় তার জন্য আপনারা বিশেষ করে কলা বাগানে কিছু আগাম সতর্কতা নিতে পারেন। যেমন আমার প্রিয় কৃষক ভাই মোহাম্মদ সেলিম রেজা, বাড়ি নাটোর জেলার লালপুর উপজেলা দুয়ারিয়া ইউনিয়নের মাঝগ্রামে। প্রিয় দর্শকবৃন্দ, চলুন দেখি সেলিম ভাই কিভাবে দুর্যোগের হাত থেকে কলা রক্ষার জন্য কি ব্যবস্থা গ্রহণ করছেন।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সেলিম রেজা।
আপনি কতটুকু জমিতে কলা চাষ করেছেন?
এই চোদ্দ শতাংশ।
চোদ্দ শতাংশতে এইভাবে খুঁটি দিচ্ছেন?
হ্যাঁ, প্রত্যেকটাই এখন আস্তে আস্তে দেবো, একবারে তো সম্ভব না।
আচ্ছা, একটা গাছে খুঁটি দিতে কয় টাকা খরচ হচ্ছে?
এই পঞ্চাশ থেকে ষাট টাকা
পঞ্চাশ টাকা। বাঁশ কি নিজের না কেনা?
নিয়ে কে কেনা
কেনা দিয়েই পঞ্চাশ টাকা, দড়ি টড়ি দিয়ে সব কিছু দিয়ে
হয়তো পঞ্চাশ টাকা ষাট টাকা।
পঞ্চাশ টাকা ষাট টাকার মতো খরচ হচ্ছে।
যদি পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা বেশি আমার পঞ্চাশ টাকা খরচ করে যদি বাইসে যায়,
আচ্ছা, হ্যাঁ,
যখন এই কলার কান্দিতে কাটে কাটে ফেলাবো তখন এই বাঁশ খুঁটি নিয়ে আবার আর একটাতে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, বা এক বছর দুই বছর একটা বাঁশ ব্যবহার করা যায়, তাই তো?
হ্যাঁ, এক বছর দুই বছর ব্যবহার করা যাবে।
আচ্ছা, তাহলে তো খরচ আরো কমে যাবে, পরবর্তী বছরে আরো খরচ কমে যাবে।
জি, আরো কমে যাবে, পরবর্তীতে আমার বেশি খরচ।
ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো।
ওকে, আল্লাহ হাফেজ।
আমার প্রিয় কৃষক ভাই প্রথমে দুইটা বাঁশের মাথায় রশি দিয়ে বেঁধে নিচ্ছেন, এরপর কলা গাছের মাঝে রেখে দুই পাশে মাথা বাঁধা বাঁশ স্থাপন করে রশি গাছের সাথে রশি দিয়ে বেঁধে দিচ্ছেন। এতে কি হবে, ঝোড়ো বাতাসে গাছ হেলে পড়বে না বা ভেঙে যাবে না। এতে একদিকে কলার উৎপাদন বাড়বে, অপরদিকে গাছগুলো অনেক ঝুঁকিমুক্ত থাকবে এবং কৃষক লাভবান হবে। এই প্রযুক্তিতে খরচও কিন্তু আহামরি বেশি কিছু হবে না। সুতরাং যারা কলা চাষ করেছেন, এখন কান্দি আসবে বা আসতেছে, তারাও এভাবে কলা গাছের খুঁটি দিয়ে আপনার কলার উৎপাদন বাড়িয়ে নিজেরা স্বাবলম্বী হতে পারবেন এবং কৃষিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে। আর পরবর্তী যে কোনো কৃষি বিষয়ক নতুন নতুন প্রযুক্তি সবার আগে পেতে অবশ্যই নজর রাখবেন কৃষি কথা টোয়েন্টি ফোরে। ধন্যবাদ সকলকে।